ভ্রমণপ্রিয় মানুষদের জন্য পার্বত্য চট্টগ্রাম সবসময়ই আকর্ষণীয়। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ঝর্ণা ও মনোরম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে দর্শনার্থীরা বেশি পছন্দ করেন। তিন পার্বত্য জেলার মধ্যে রাঙামাটির একটি বিশেষ গুরুত্ব রয়েছে পর্যটনপ্রেমী মানুষের কাছে, কেননা পার্বত্য এই জেলাটিতে রয়েছে বেশ কয়েকটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কাপ্তাই পানি বিদ্যুৎ প্রকল্প, কর্ণফুলী হ্রদ, পর্যটন মোটেল, ঝুলন্ত সেতু, সুবলং ঝর্ণা ও কাপ্তাই হ্রদ উল্লেখযোগ্য। তবে এর মধ্যে ঝুলন্ত সেতু ও কাপ্তাই হ্রদ দর্শনার্থীদের কাছে সবচেয়ে জনপ্রিয়। সাধারণত যেসব পর্যটক রাঙামাটিতে আসেন তারা ঝুলন্ত সেতুটি না দেখে ফেরত যান না। কাপ্তাই হ্রদের একাংশে ৩৩৫ ফুট লম্বা এই ব্রিজটি পর্যটকদের কাছে রাঙামাটির মূল আকর্ষণ। এই সেতুকে বলা হয় সিম্বল অফ রাঙামাটি। নয়নাভিরাম বহুরঙ্গা এই ঝুলন্ত সেতু দুটি বিচ্ছিন্ন পাহাড়ের মধ্যে গড়ে দিয়েছে সম্পর্ক। সেতুটি পারাপারের সময় সৃষ্ট কাঁপুনি পর্যটককে দেয় ভিন্ন দোতনা। দেশের অন্য যে কোনো ঝুলন্ত সেতুর চেয়ে এই সেতুর দুলুনি আলাদা। লোকজন মাতালের মতো ঢলতে ঢলতে হাঁটতে হাঁটতে একবার এপাশের সীমানায় বাড়ি খাচ্ছে তো আরেকবার ওপাশের তারের দেয়ালে ঢলে পড়ছে।
আসলে চট্টগ্রাম সবসময় সৌন্দর্যের জন্য সেরা। চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, তার মধ্যে আমার কাছে রাঙ্গামাটি বেশি ভালো লাগে। শহর থেকে এত বেশি দূরে না, মাত্র 80 কিলোমিটার হবে অ্যাপ্রক্সিমেট। 80 কিলোমিটার মধ্যে আপনি খুব সুন্দর সুদর্শন উপভোগ করতে পারবেন যদি রাঙ্গামাটিতে আসেন। যেমন এখানে ঝুলন্ত ব্রিজ আছে, বেশ কয়েকটা পার্ক আছে, ডিসি পার্ক আছে। এগুলোর পাশাপাশি আমার কাছে ঝুলন্ত ব্রিজটা কেন যেন ভালো লাগছে। সবাই একসাথে হাঁটি, সব ওই পাশ থেকে এই পাশ থেকে মিলে মাঝখানে একটা ঝুলন্ত ব্রিজের মতো। কিন্তু প্রকৃতপক্ষে ঝুলন্ত ব্রিজ না বলে মনে হচ্ছে, কারণ পিলার আছে নিচে দেখলাম। তবে ভালো লাগছে সবকিছু মিলাই।
সেতুর উপর দাঁড়ালেই দেখা যাবে কাপ্তাই হ্রদের মনোরম দৃশ্য। কাপ্তাই লেককে বলা হয় বাংলাদেশের অন্যতম সুন্দর হ্রদ। এ যেন অথৈ জল ও সবুজে পরিপূর্ণ বৈচিত্র্যের এক সমাহার।
রাঙামাটি দেখার মতো অনেক পাহাড় পর্বত আছে, তারপর লেক আছে, তারপর ঝুলন্ত ব্রিজ, তারপর আমাদের সাইডে পার্ক আছে, তারপর এখানে ভালো রিসোর্ট আছে। তো এখানে সুন্দর পরিবেশ, তো আমরা ঘুরতে এসে অনেক আনন্দ উপভোগ করলাম। তারপর আরও অনেক ধরনের ফল ফাকড়া আছে এখানে। তারপরে বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসে ঘোরার জন্য। আসলে জায়গাটা না আসলে বুঝতে পারতাম না এটা কত সুন্দর।
রাঙামাটি শহরের এই হ্রদের সঙ্গে পাহাড়ের অকৃত্রিম সহাবস্থান এক কথায় অতুলনীয়। কাপ্তাই খালের পানি খুবই স্বচ্ছ। এর পানি এতটাই স্বচ্ছ যে সূর্যের আলো, আবহাওয়া ও মেঘের কারণে এটি এক এক সময় ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। স্থানীয়দের তথ্য অনুসারে এই হ্রদের পানি আকস্মিকভাবে লাল রঙও ধারণ করে। হ্রদটির প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুহূর্তেই আকর্ষিত করবে। উঁচু পাহাড়ের মাঝে বিস্ময়কর এই হ্রদ সবারই কৌতূহল বাড়ায়। সবুজ পাহাড়ের প্রতিচ্ছবি হ্রদের জলে প্রতিফলিত হয়ে জল আরও সবুজ দেখায়। তবে বর্ষাকালে বা পাহাড় থেকে অতিরিক্ত জল এলে হ্রদের জল কিছুটা ঘোলা হয়।
একটা ফ্যামিলি ট্যুরে চট্টগ্রাম থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হয়েছি। প্রতিমধ্যে আমরা kaptai lake, কাপ্তাই বাঁধ উপভোগ করেছি। আসার পথে আমরা আজকে এই রাঙ্গামাটি যাওয়ার পথে সুন্দর মনোরম দৃশ্য দেখার জন্য নদীর ধার দিয়ে এই রোডের পাশ দিয়ে চলে যাচ্ছি। পথে আপনাদের সাথে দেখা খুব সুন্দর দৃশ্য। এই ছুটির দিনে অনেক লোকের সমাগম, কিন্তু রাস্তাটা একটু ছোট হতে আমাদের খুব ভয় ভয় ভিতর চলে এসেছি।
শহরের যান্ত্রিকতার অনেক বাইরে একটা নৈসর্গিক একটা সৌন্দর্যের মাঝে রাঙামাটির তুলনা আসলে বলতে গেলে ভীষণই কম হয়ে যাবে। রাঙামাটি আমাদের চট্টগ্রামের মানুষদের ভীষণ কাছে এবং ভীষণ আপন একটি জায়গা। আমরা শহরের যান্ত্রিকতা ছেড়ে, শহরের কৃত্রিমতা ছেড়ে আমরা এখানে এসেছি আমাদের ফ্যামিলির সাথে, আমাদের পরিবারের মানুষের সাথে কিছু একান্ত সময় কাটানোর জন্য।
সেতুটির ওপাশে রাজস্থলী মূল বাজার। হাটের দিনে নানা রকমের পাহাড়ি ফল ফসলের সঙ্গে নাম না জানা অজস্র জিনিসও বিক্রি হয়। পার্বত্য জেলা রাঙামাটির স্থানীয় বাজারগুলো এখন আনারসের গন্ধে মৌ মৌ করছে। পাহাড়ের মধ্যে সবচেয়ে বেশি আনারস উৎপাদিত হয় রাঙামাটির নানিয়ারচর উপজেলায়। এ কারণে নানিয়ারচরকে বলা হয় আনারসের রাজধানী। প্রতিদিন রাঙামাটি শহরের বনরূপা সমতাঘাট, তবলছড়ি, রিজার্ভ বাজার ও ট্রাক টার্মিনাল এলাকার শত শত বোটে করে আনারস আসছে। অন্যান্য বছরের তুলনায় এবার ফলন ভালো হওয়ায় এখানকার ক্রেতাদের চাহিদা মিটিয়ে প্রতিদিনই ট্রাকে করে আনারস যাচ্ছে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায়। এদিকে শহরের বেশ কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, পাইকারি বাজারে ছোট আকারের প্রতি জোড়া আনারস বিক্রি হচ্ছে ১০ থেকে ১৫ টাকা, আর বড় আকারের জোড়া প্রতি আনারস বিক্রি হচ্ছে ২০ থেকে ৩০ টাকা।
আমরা রাঙামাটি আসছি, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এখানে পাহাড়ি আনারস আছে, তা আমরা খাইতেছি, অনেক সুন্দর মজা লাগতেছে। আমরা জায়গাটা অনেক সুন্দর।
এছাড়া সেতুর অপর দিকের পাহাড়েই রয়েছে উপজাতিদের গ্রাম। ইচ্ছে হলেই দেখতে পাওয়া যাবে তাদের জীবনযাপন ও আচার অনুষ্ঠান। পর্যটকরা বারবার এখানে ছুটে আসেন স্থানীয় আদিবাসীদের হাতে তৈরি রঙিন পোশাক ও বাহারি পণ্যের খোঁজে। দেশের সর্ববৃহৎ জেলা রাঙামাটিতে আসা দেশি বিদেশি পর্যটকদের ঘিরে তাই গড়ে উঠেছে বিপণী বিতানের সমাহার। বার্মিজ পণ্য ও পাহাড়িদের তৈরি পোশাকের দিকেই পর্যটকদের যত আকর্ষণ। পার্বত্য এলাকায় আসা পর্যটকদের জন্য নানাবিধ বার্মিজ পণ্য, স্থানীয় আদিবাসীদের হাতে তৈরি পোশাক ও হস্তশিল্পে সাজানো হয় দোকানগুলো। ছোট বড় বিভিন্ন ধরনের শাল, থ্রি পিস, মাফলার, ফতুয়া, বাচ্চাদের বিভিন্ন স্টাইলের জামা কাপড়ের ছড়াছড়ি বার্মিজ দোকানগুলোতে। এছাড়া রয়েছে হাতে তৈরি বিভিন্ন ধরনের ব্যাগ ও খেলনা।
চিবিত গাছের ছায়ার পিনন অঙ্গে জড়িয়ে, পাঁচ পাহাড়ের খাদের নিচে যাচ্ছি জড়িয়ে। পিনন যে পাহাড়িদের মধ্যে কত জনপ্রিয়, আল মাহমুদের এই ছড়া থেকেই তা স্পষ্ট বোঝা যায়। এই পোশাকের সঙ্গে জড়িয়ে রয়েছে তাদের সম্প্রদায়গত পরিচয়। চাকমাদের মধ্যে পাহাড়ি নারীদের এই পোশাক পরিচিতি পিনন হাদি নামে। ত্রিপুরাদের কাছে এর পরিচয় রিনাই রিসা, আর মারমারা একে বলে থাকে থুবুইং নামে। ছোট বড় বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি পাহাড়ের প্রধান উৎসব বিজু, বৈসু, সাংগ্রাই, বিহু উপলক্ষে পাহাড়ি নারীদের পছন্দের তালিকায় প্রথমে থাকে এই পিনন হাদি।
রাঙামাটিটা আসলে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। এখানে ঘোরার অনেক কিছু আছে। শুধু আমরা দুই চারটে স্পট চিনি অ্যাকচুয়ালি এমন না, আরও অনেক স্পট আছে, অনেক জায়গা আছে ঘোরার মতো, অনেক কিছু দেখার আছে রাঙামাটির প্রাকৃতিক দৃশ্যগুলো আর কি।
পাহাড়, হ্রদ, ঝর্ণার প্রকৃতি রাঙামাটির সৌন্দর্য ও মুগ্ধতা ছড়াতে রাঙামাটি সদরে স্থাপন করা হয়েছে মনোমুগ্ধকর একটি লাভ পয়েন্ট, যেখানে অঙ্কিত হয়েছে I love Rangamati.
এই সুন্দর এই বাংলাদেশের একটি অপূরণীয় সৌন্দর্যের দেশ হচ্ছে বাংলাদেশ। তার মধ্যে নৈসর্গিক সৌন্দর্যের জায়গা হচ্ছে চট্টগ্রাম। সেই চট্টগ্রামের আপনার একটি অংশ আছে কক্সবাজার, একটি অংশ আছে আপনার এই যে পাহাড়ি এরিয়া। তো আমরা আসলে যদি আমরা চট্টগ্রামের, কিন্তু এই পাহাড়ি এরিয়াতে আপনারা যারা আসতে চাচ্ছেন আপনারা দেখে এখানে অন্যভাবে অনুভূত হবেন, কারণ এখানে পাহাড় এবং যে নদী, এটার যে একটা সুন্দর মিশ্রণ এবং এই যে রাস্তাটা যেটা সেনাবাহিনী করেছে, এটা আসলে আমাদের এই বাংলাদেশের এত সুন্দর এবং এত নৈসর্গিক পরিবেশ খুবই দুষ্কর। হয়তো কক্সবাজারকে সবাই মনে করে যে বাংলাদেশের জন্য একটা দর্শনীয় স্থান, কিন্তু এই এরিয়াতে যদি আপনি না আসেন, বিশেষ করে কাপ্তাই থেকে রাঙ্গামাটি এই জোনটা, তাহলে আসলে একটা বিশাল জিনিস মিস করবেন। বিশেষ করে কাপ্তাই লেকটাকে আপনি যে অনুভব করা যায়, এটা আসলে অনুভবের বিষয়। আমি মনে করি আপনারা এই অনুষ্ঠানের মাধ্যমে যারা এই অনুষ্ঠানটা দেখবেন তারা অবশ্যই একবার এখানে ভ্রমণ করবেন এবং বাংলাদেশের এই সৌন্দর্যকে উপভোগ করবেন।
এটি স্থাপন করা হয়েছে পাহাড় আর হ্রদের সমাবেশ রাঙামাটি সদরের আসাম বস্তি কাপ্তাই সড়কের বরাদম নামক এলাকায়। এটি রাঙামাটির সৌন্দর্যের অন্যতম প্রতীক। বর্তমানে আগত পর্যটকদের আনাগোনা ওই সড়ক দিয়ে। সেখানে বসে ভ্রমণ পিপাসু লোকজন ছবি তুলেন এবং আড্ডাও দেন। এলাকাটি চমৎকার একটি জায়গা, যাতে বসে মনে হবে বিদেশের কোনো একটি মনোমুগ্ধকর পর্যটন স্পটে বিনোদন আড্ডা হচ্ছে। মূলত সেই উদ্দেশ্যেই I love Rangamati নির্মাণ হয়েছে। I love Rangamati পয়েন্টটি রাঙামাটির পর্যটন বিকাশ ও উন্নয়নের একটি মাইল ফলক।